হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। অনেক দিন পর একটা বড় ভিডিও নিয়ে আমার ইউটিউব চ্যানেল থেকে তোমাদের সাথে চলে এসেছি। এই ভিডিওটা আমি যদি না দিই তাহলে তো মনে হয় এই ছানাগুলো আমাকে খেয়েই ফেলবে। টিচার্স ডের দিন ওরা দেখো আমার জন্য কীরকম জোগাড় করেছে, আমাকে কিন্তু ঘর থেকে বার করে দিয়েছে। তারপরে ওরা হচ্ছে ফোনের স্ট্যান্ডে ফোন লাগিয়ে আমাকে একটাই আবদার যে তোমার ফোনটাকে রেখে যেতে হবে, আমরা কি কি করেছি সেই ভিডিওগুলো আমরা করব, আর তুমি সেটা ইউটিউবে কিন্তু দেবেই। তো সেই জন্য দেখো ওরা সব ওদের যতটুকু সাধ্য সেই দিয়ে কেক এনেছে, তারপর ঘরটাকে বেলুন দিয়ে সুন্দর করে সাজিয়ে কত যে তা ওদের জোগাড়, বাপরে বাপরে। আর আমি তো মনে করি যে ওদের ভালোবাসা নিঃস্বার্থ ভালোবাসা, ওদের ভালোবাসা মানে আমার ওদের এই এত জোগাড় এত আয়োজন দেখে মানে আমার বলার কিছুই নেই। কি ভালোবাসা দিয়ে, হয়তো সেরকম কিছুই না, কিন্তু ওদের এই আয়োজনটার মধ্যে যে আন্তরিকতা আর ভালোবাসা আছে সেটাই সব থেকে বড়। খুব সুন্দর করে ঘর সাজিয়ে আমাকে নিচ থেকে ডেকে এনেছে। তারপরে দেখো কীরকমভাবে সব বেলুন ফেলুন সব সাজাচ্ছে, কতবার যে একে অপরের বাড়িতে গেছে, এটা ওটা আনতে ভুলে গেছে। আমাকে বললে আমি তো ঘর থেকে এসে দেবো, তাই জন্য আমাকে না, ওদের নিজেদের বাড়ি থেকে গিয়ে ছুটে ছুটে গিয়ে নিয়ে এসেছে। মানে এই ভালোবাসা মানে কথায় প্রকাশ করা যাবে না। আমি তো ওদের এই আয়োজন দেখে আমি তো পুরো অবাক, মানে আমি এতটাও আশা করিনি যে ওরা আমার জন্য এতটা করে। এর আগের দিন মানে ওরা যেদিনকে প্রোগ্রাম করেছে তার আগের দিন আমি মায়ের কাছে গেছি। আমাকে বলছে যে মা যদি তোমাকে বলে যে তুমি দুদিন থেকে যাও, তুমি কিন্তু থাকবে না, তুমি কিন্তু চলে আসবে। তোমরাই বলো এই ভালোবাসা আমি ওদের কাছ ছাড়া আর কার কাছে পাবো? তো দেখো ওরা কীরকমভাবে জোগাড় করেছে। দেখো আমি এসেছি, আমাকে এরকমভাবে সব দিয়ে। তারপর আরেকটা কথা, এই যে ঘরটা এরকমভাবে নোংরা করেছে সেটা কিন্তু ওরাই ঝাড় দিয়ে পরিষ্কার করে গেছে। মানে এর থেকে বড় পাওয়া আর কিছু হতে পারে না আমি মনে করি। তো তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, অন্তত ওদের জন্য লাইক করে দিও। আর ভিডিওটা শেষ অবধি দেখো, ম্যাম কত ভিউজ হলো কিন্তু জানবো, তাই ওদের জন্য অন্তত ভিডিওটা দেখো। সবাইকে অনেক ধন্যবাদ।
Sukhriya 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 आज जो भी है हम सब है आपकी ही बदौलत, आपके समर्पण को सलाम। शुक्रिया, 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 शुक्रिया।
हाथ थाम के आपने है हमको सब सिखाया, माफ की गलतियां संभाला जब भी लड़खड़ाया।
शुक्रिया, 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 शुक्रिया।
To all the teachers we have met in this life, a very happy Teachers' Day from all of us. And thank you for making us enabled. Shukriya.